আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত মহিলা চিকিৎসকের ওপর ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে এবং প্রকৃত ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য বিজেপির তরফ থেকে মঙ্গলবার বিকেলে হাওড়া ব্রিজ অবরোধের ডাক দেওয়া হয়। হাওড়ার সাকেত হোটেলের সামনে জমায়েতের পর বিজেপির মিছিল শুরুর আগেই পুলিশ তাদের ব্যারিকেড করে আটকে দেয়। হাওড়া থেকে কলকাতার দিকে যাওয়ায় রাস্তার ব্যারিকেড করে বন্ধ করে দেওয়ায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। মিছিল করতে বাধা দেওয়ায় এদিন পুলিশের বিরুদ্ধে কার্যতই ক্ষোভে ফেটে পড়েন দলের মহিলা কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি কর্মী সমর্থকদের। দীর্ঘ সময় হাওড়া ব্রিজের কাছে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাওড়া ব্রিজ স্তব্ধ হয়ে যায়, যার ফলে হাওড়া শহরে বিভিন্ন রাস্তায় ব্যাপক জ্যাম জট বেঁধে যায়। ঘটনাস্থলে বিজেপি কর্মীদের ট্রেনে হিচড়ে পিজন ফ্যানে তোলা হয়েছে। তবে প্রাথমিকভাবে জানা গেছে দশ থেকে পনেরো জন কর্মীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি পুলিশকে ছিনিয়ে নিয়ে মারানো ছবি পাওয়া গেছে। সব মিলিয়ে হাওড়া ব্রিজের রণক্ষেত্র চেহারায় বিজেপির অবরোধে।
ছিল, বিক্ষোভ দেখাচ্ছিলাম যাতে এই সরকার আর একটাও মিনিট থাকতে না পারে। সেই শান্তিপূর্ণ বিক্ষোভের উপরে হামলা করেছে, টেনে হিঁচড়ে এই ভ্যানে তুলেছে। আপনারা ভাবুন লোকতন্ত্র কোথায় আছে পশ্চিমবাংলার। পশ্চিমবাংলার দশ কোটি মানুষ চাই মমতা ব্যানার্জির পদত্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে কত মানুষ, তাদের তাদেরও মনের ইচ্ছা এটাই আছে কি মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। আমরা চাই মমতা ব্যানার্জির পদত্যাগ। পদত্যাগ করানোর জন্য যা করার লোকতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেটাই করব। আন্দোলন জারি থাকবে আমাদের।